এই মুহূর্তে স্টার জলসার চিরসখা ধারাবাহিক দর্শক মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিনিয়ত গল্পের চমক এক নতুন আগ্রহ জাগিয়েছে দর্শকদের মধ্যে। কখনো ধারাবাহিকের চরিত্রদের কথায় সমাজের গতে বাঁধা নিয়মকে খোঁচা, আবার কখনো গল্পের প্রয়োজনে ভরপুর আবেগ মিশিয়ে চরিত্রের মৃত্যু। প্রতিনিয়ত চমক বাড়াতে নানান রকমের টেকনিক অনুসরণ করছেন নির্মাতারা। সম্প্রতি আবারও এক টুইস্ট নিয়ে হাজির হতে দেখা গিয়েছে চিরসখাকে। একটি ঝলকে দেখা গিয়েছে কমলিনীর মেয়ে মিঠি আস্তে আস্তে তার মায়ের বিপরীতে যাচ্ছে। প্লুটোর মৃত্যুতে মিঠির মনের অবস্থা ভালো না। সে চাইছে তার এই কঠিন সময় যেন তার মা তার পাশে থাকে। এরই মধ্যে কমলিনীও নানান পরিস্থিতির শিকার হয়। পাশাপাশি কমলিনীর বাড়ির বাকি সদস্যরাও মিঠিকে বোঝাতে থাকে যে তার এই দুঃসময়ে তার মা তাকে গুরুত্ব না দিয়ে নতুন কাকুকে নিয়ে ব্যস্ত। মায়ের প্রতি ক্ষোভ তৈরি হয় মিঠির। সে সকলের সামনে স্বতন্ত্রকে নানান কুকথা বলে অপমান করে। কন্যা সম মিঠির থেকে এমন কথা শুনে মনে আঘাত পায় স্বতন্ত্র। কমলিনীর নির্দেশে সে ঠিক করে যে সে আর তাদের বাড়িতে যাবে না, তবে কখনো যদি ওই বাড়িতে প্রয়োজন হয় তবে নিশ্চয়ই সে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে নিজের আচরণের জন্য কি মনোভাব পাল্টাবে মিঠির, জানা যাবে ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।